দুনিয়ায় এমন বহু স্থান রয়েছে যেখানে সন্ধ্যার পর আজও মানুষ যাওয়ার ভুল করে না, সর্বদাই দূরত্ব বজায় রাখে। এমনই কিছু স্থান সম্পর্কেই আজ বলবো। নাম্বার 1, মায়াম গ্রাম। আসামে অবস্থিত এই গ্রামটি কোনো সাধারণ গ্রাম নয়, বরং আধুনিক যুগে দাঁড়িয়েও আজও লোকচক্ষুর আড়ালে শয়তানের সাধনা হয়ে চলেছে এখানে। গ্রামটি আসাম থেকে মাত্র 40 কিলোমিটার দূরে অবস্থিত। আজও গ্রামটির প্রতিটি ঘরে ঘরে কালা জাদুর চর্চা হয়। তবে এই কাহিনীর সূত্রপাত আজ নয়, বহু যুগ আগে হয়েছিল। আজ থেকে কয়েকশো বছর আগে থেকে এই গ্রামের বাসিন্দারা কালা জাদুর সাথে জড়িত। গ্রামের মানুষদের এতটাই অলৌকিক ক্ষমতা রয়েছে যে তারা শুধুমাত্র মানুষ নয়, বরং জঙ্গলে বসবাসকারী জানোয়ারকেও নিজের বশে আনতে পারে এবং যখন তখন অদৃশ্য হতে পারে এরা। গ্রামটি ল্যান্ড অফ ব্ল্যাক ম্যাজিক নামেও পরিচিত। দুনিয়ার অন্যতম ভয়ঙ্কর অভিশপ্ত স্থান এটি। ভুডু ডল, ব্ল্যাক ম্যাজিক এছাড়াও বিভিন্ন অকাল্ট রিচুয়াল করা হয়ে থাকে এখানে। গ্রামটিতে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। পূর্বে বহু মানুষ এই গ্রামে প্রবেশের ভুল করে সারা জীবনের জন্য নিখোঁজ হয়ে গেছে। এরপর থেকে এই স্থানটিকে রেস্ট্রিক্টেড ঘোষণা করা হয়। নাম্বার 2, টিলটিপিক ভিলেজ। এই স্থানটির অদ্ভুত রহস্যময় বৈশিষ্ট্য হলো, এখানে যেই মানুষ জন্মায় তারা জন্ম থেকেই একটি নির্দিষ্ট সময় আসলেই অন্ধ হয়ে যায়। জন্মানোর কিছুদিন পর্যন্ত এরা সুস্থ থাকলেও একটি নির্দিষ্ট সময় আসলেই কোনো অজানা কারণেই এরা অন্ধ হয়ে যায়। তবে এখানকার গ্রামবাসীদের মতে এই সমস্ত ঘটনার পেছনে রয়েছে একটি অভিশপ্ত কারণ। গ্রামটিতে একটি রহস্যময় গাছের অস্তিত্ব রয়েছে। যখনই কোনো প্রাণী এই গাছের দিকে তাকায় তখনই তাদের চোখে দৃষ্টি চলে যায়। অদ্ভুত বিষয়টি হলো, যেহেতু গ্রামের সব লোকই অন্ধ, তাই গ্রামটির কোনো বাড়িরই দরজা নেই। তবে বিজ্ঞানীদের মত অনুসারে এই সমস্ত কিছুর পেছনে রয়েছে এই গ্রামের অসংখ্য বিষাক্ত মাছির অস্তিত্ব, যার কারণেই এমন অবস্থা হয়ে থাকে। এর পেছনে কোনো গাছ নয়। Number 3, haunted tunnel of Bangladesh. বাংলাদেশে অবস্থিত ভৌতিক লালবাগের কেল্লার অভিশপ্ত ইতিহাস সম্পর্কে আমাদের সকলেরই কম বেশি ধারণা রয়েছে। দুর্গের নির্মাতা শায়েস্তা খানের কন্যা এখানে রহস্যময়ভাবে মৃত্যু হয়। এরপর থেকেই রাত গভীর হলেই দুর্গের ভেতর থেকে ঘুঙুরের শব্দ শোনা যেত, কিন্তু যখনই কোনো মানুষ এর ভেতরে পৌঁছাতো তখন কিছুরই চিহ্ন পাওয়া যেত না, শুধুমাত্র হিম শীতল বাতাস অনুভব করত তারা। এই দুর্গের সাথে যুক্ত রয়েছে একটি সুড়ঙ্গ। ঐতিহাসিকদের মতে এই সুড়ঙ্গটি দিল্লির আগ্রার সাথে কানেক্টেড। তবে আজ অবধি কোনো মানুষই এই সুড়ঙ্গের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছতে পারেনি।
অনেক ব্রিটিশ অফিসার এখানে সেনা পাঠিয়েও এই রহস্যের সমাধান করতে পারেনি, কারণ এই মানুষেরা আর কখনোই ফেরে না। কোনো অজানা কারণেই তারা নিখোঁজ হয়ে যায়। এরপর তারা দুটি কুকুরকে গলায় চেন বেঁধে এই সুড়ঙ্গের ভেতরে পাঠায়, কিন্তু বহু সময় পেরিয়ে যাওয়ার পরেও কুকুরগুলি আর ফিরে আসেনি, শুধুমাত্র তাদের চেনগুলি ফিরে এসেছিল। কোনো অজানা শক্তি এর ভিতরে প্রবেশ করা প্রাণীকে গ্রাস করে নেয়। এরপরে ব্রিটিশ সরকার সুড়ঙ্গের মুখ সারা জীবনের মতন বন্ধ করে দেয়। Number 4, Begunkodar railway station. বর্তমানে ভারতবর্ষের পুরুলিয়া জেলায় স্থানটি অবস্থান করছে। 1962 সালে স্থানটিতে সর্বপ্রথম ট্রেন চলা শুরু হয়। প্রথম প্রথম সবকিছু ঠিকঠাকই চলছিল, তবে এখানকার এক স্টেশন মাস্টার প্রথমবার প্ল্যাটফর্মে একজন সাদা কাপড় পরিহিতা মহিলাকে হেঁটে যেতে দেখেন। একটি সাধারণ ঘটনা ভেবে প্রথমে সে কোনো পরোয়া করেনি। এরপর পরপর 3 দিন সে একই ঘটনা প্রত্যক্ষ করেন। তিনি দেখতে পান মেয়েটি কখনো ট্রেনের সামনে, আবার কখনো রেল লাইন বরাবর ছুটতে থাকে, কিন্তু কখনোই সে ট্রেনে ওঠে না। এরপরেই সে সব ঘটনা রেলের উচ্চপদস্থ কর্মচারীদের জানান, কিন্তু মনের ভুল ভেবে সবাই এই ঘটনাকে পরোয়া করে না। এর বেশ কিছুদিনের মধ্যেই এই স্টেশন মাস্টার কোনো এক অজানা কারণেই মারা যায়। এরপর থেকে যে যে স্টেশন মাস্টার এই স্টেশনে কাজের সূত্রে এসেছেন তারা প্রত্যেকেই একই ঘটনা প্রত্যক্ষ করেন। পরবর্তীতে স্টেশনে কেউ কাজ নিতে না চাওয়ায় এবং গ্রামবাসীরাও স্টেশনটি ব্যবহার না করায় এটি বন্ধ করে দেওয়া হয়। এর 42 বছর পর রেলমন্ত্রী মমতা ব্যানার্জি স্টেশনটি পুনরায় উন্মুক্ত করেন। পরবর্তীতে এর অতীতের কাহিনী সবার সামনে আসে। স্থানীয় গ্রামবাসীদের মত অনুসারে যেই মেয়েটিকে মধ্যরাতে এখানে দেখা যায় সে বেশ কিছুকাল আগে ট্রেনে উঠতে গিয়ে দুর্ঘটনাবশত পড়ে গিয়ে মারা যায়। মেয়েটি তার গন্তব্যস্থলে পৌঁছাতে না পারায় আজও তার অতৃপ্ত আত্মা এই ট্রেনের সাথেই ছুটতে থাকে। এরপর থেকেই এখানে বিভিন্ন প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটতে শুরু করে। কিছুকাল আগে পর্যন্তও স্টেশনে ট্রেন ঢোকার প্রায় 5 কিলোমিটার আগে থেকেই রেল চালক গতি বাড়িয়ে দিত এবং যাত্রীরাও ট্রেনের জানলা বন্ধ করে দিত, যাতে সরাসরি এই প্ল্যাটফর্মকে প্রত্যক্ষ করতে না হয়। তবে বহু প্যারানর্মাল ইনভেস্টিগেটরদের মত অনুসারে এই স্টেশনে কোনো অশরীরীর অস্তিত্ব নেই। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।